পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের পরীক্ষা রুটিন বেশ অনেক আগেই দিয়ে দিয়েছে এবং সেই মতো 12ই ফেব্রুয়ারি 2026 সালে সকাল 10টার থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আছে 20 ফেব্রুয়ারি সকাল 10টার থেকে 12টা পর্যন্ত। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে মার্কস ডিভিশন করেছে বা কোশ্চেন প্যাটার্ন করেছে, আমরা ঠিক সেইভাবে পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের সিলেবাস অনুসারে এবং মার্কস ডিভিশন অনুসারে আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা নোট বা সাজেশান দিচ্ছি। যে সাজেশানগুলো দিচ্ছি সেই সাজেশানগুলো আমরা নোট দিয়ে দিচ্ছি এবং শুধু তা নয়, আমরা বুঝিয়েও দিচ্ছি। কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে মনে করি যদি তুমি বুঝতে না পারো তাহলে সেইটার কোনো গুরুত্ব নেই, তাই সেই নোট যত ভালোই হোক না কেন, সব নোটই খুবই ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তোমার কাছে কোনটা ভালো সেটাই হচ্ছে আসল কথা। তা আজকে আমরা যে সমসাময়িক বিশ্ব রাজনীতির যে থার্ড ইউনিট, সেই থার্ড ইউনিটের আমরা সাজেশন অনুসারে প্রশ্ন শুরু করে দিয়েছি। আগের দুটো চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, দরকার যদি হয় আমরা সেগুলো কোনোটা অবশ্যই নোট দেব। আজকে আমরা বিশ্বায়ন থেকে একটি গুরুত্বপূর্ণ 6 নম্বরের উত্তর নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছ বিশ্বায়নে 6 নম্বরের একটা প্রশ্ন থাকবে। তা যাই হোক, বিশ্বায়নে একটা আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। চলো দেখো, বিশ্বায়ন এটা যে ইংরেজি শব্দ, তার শব্দটা হচ্ছে গ্লোবালাইজেশন। এর অর্থ হলো বিশ্বব্যাপী একীকরণ বা সংযুক্তি। অর্থাৎ সারা বিশ্ব হচ্ছে একটা দেশ, যে দেশের অর্থাৎ একটা দেশের বা বিশ্বের যে বিভিন্ন দেশগুলি আছে তা সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব ক্ষেত্রেই সব দেশ একে অপরের সাথে নিবিড়ভাবে যুক্ত থাকবে। অর্থাৎ কোনো একটি দেশের কোনো ঘটনা বা সিদ্ধান্ত অন্য দেশের উপর বা যে কোনো দেশের উপর প্রভাব বিস্তার করে, তাকেই বলে বিশ্বায়ন। এই বিশ্বায়নের যে বিভিন্ন কারণগুলি ছিল সেগুলো আমরা আলোচনা করব। প্রথমটা দেখো, যোগাযোগ ও তথ্য প্রযুক্তির উন্নতি। যে বিগত শতাব্দীতে যে অভাবনীয় যোগাযোগ এবং সামাজিক মাধ্যমের বিকাশের ফলে বিশ্বের যে বিভিন্ন প্রান্ত, দূর দূরান্তর প্রান্তর, সেটা কিন্তু খুব কাছে চলে আসে এবং অর্থাৎ যে দূরত্ব ছিল সেই দূরত্ব কিন্তু সম্পূর্ণ মুছে যায়। অর্থাৎ এই দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সংযোগকে আরও শক্তিশালী করে। পরের পয়েন্টটা দেখো, পরিবহন ব্যবস্থার উন্নতি। অর্থাৎ বিমান, জাহাজ, রাস্তা বা রেল পথ অভাবনীয় উন্নতি করার ফলে এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করা খুব সোজা হয়ে গেছে এবং কম সময়ের মধ্যে যাতায়াত করা সম্ভব হচ্ছে। তার ফলে কিন্তু বিশ্বের মানুষ মানে অনেক আগের তুলনায় অনেক কাছাকাছি চলে এসেছে। পরেরটা দেখো, বহুজাতিক কোম্পানির ভূমিকা। বহুজাতিক কোম্পানিগুলি তারা বিভিন্ন দেশে উৎপাদন কেন্দ্র স্থাপন করে যে পৃথিবীর বা বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের কারখানা স্থাপন করেছে, ফলে সেই দেশগুলির মধ্যে একরকম অর্থনৈতিক নির্ভরতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। পরটা দেখো, আন্তর্জাতিক সংস্থার ভূমিকা। যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আছে যেমন WTO, World Trade Organization, IMF, International Monetary Fund, World Bank, এই যে ইত্যাদির মধ্যে যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে, সেই আন্তর্জাতিক সংস্থাগুলি মুক্ত বাণিজ্য এবং বিশ্বব্যাপী বাণিজ্যের বা আর্থিক সহযোগিতাকে উৎসাহিত করছে, যা বিশ্বায়নের ক্ষেত্রে কিন্তু ত্বরান্বিত হয়েছে। পরেরটা দেখো, রাজনৈতিক পরিবর্তন ও ঠান্ডা যুদ্ধের অবসান। 1990-91 সালের আগে পর্যন্ত বিশ্বে দুমেরুকরণ বিশ্ব ছিল, একদিকে আমেরিকা একদিকে সোভিয়েত রাশিয়া। কিন্তু 1990-91 সালে গর্বাচেভের আমলে পূর্বতন সোভিয়েত রাশিয়া বা USSR ভেঙে সোভিয়েত রাশিয়া পরিণত হলে যে দ্বিমেরু বিশ্ব সেটা দূর হয়। তার ফলে পুঁজিবাদী অর্থনীতি বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী অর্থনীতি কিন্তু একছত্র আধিপত্য স্থাপন করে, ফলে দেশগুলির মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও বিনিয়োগ বৃদ্ধি পায়। পরের পরটা থেকে সাংস্কৃতিক ও গণমাধ্যমের ভূমিকা। তো বিভিন্ন যে গণমাধ্যমগুলো আছে, টেলিভিশন, সিনেমা, ইন্টারনেট সহ বিভিন্ন যে গণমাধ্যমগুলো বা সামাজিক মাধ্যমগুলো আছে, তার মাধ্যমে কিন্তু পৃথিবীর এক প্রান্তের সংস্কৃতি, আদব কায়দা, রীতিনীতি সব কিছু পৃথিবীর অন্য প্রান্তের সাথে সাথে পৌঁছে যাচ্ছে, যা সাংস্কৃতিক গ্লোবালাইজেশনের জন্য অন্যতম কারণ। কাজে উপরোক্ত আলোচনা থেকে বলা যাচ্ছে যে প্রযুক্তিগত উন্নয়ন সহ উদারীকরণ, বাণিজ্য, বহুজাতিক কোম্পানি সম্প্রসারণ, তথ্য প্রযুক্তির উন্নতি, এই সকল কারণের জন্যই কিন্তু বিশ্বায়ন আজকের বর্তমান বিশ্বের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। আমরা চেষ্টা করছি খুব সংক্ষেপে কম সময়ের মধ্যে বুঝিয়ে দেওয়ার, কারণ এটা অনেকক্ষণ ধরে 20-25 মিনিট ধরে বোঝানো যায়, কিন্তু আমরা চেষ্টা করছি তোমাদের যতটা সংক্ষেপে সুন্দর করে স্পষ্ট ভাষায়, সোজা ভাষায়, এবং নোটগুলো দেখবে আমাদের পড়া বিষয় চ্যানেলের নোটগুলো টু the point লেখা, কোনো বেশি কথা লেখা নেই, যেইভাবে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চেয়েছে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।